রাজবাড়ী ঢাকা মহাসড়কে বিক্ষোভ, মনোনয়ন পরিবর্তনের দাবিতে প্রায় ৩,০০০ নেতাকর্মীর অবরোধ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজবাড়ী ১ আসনে মনোনয়নপ্রাপ্ত প্রার্থী আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের নাম ঘিরে রাজবাড়ীতে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রবিবার দুপুর থেকে ঢাকা খুলনা মহাসড়কের রাজবাড়ী অংশে প্রায় ৩,০০০ নেতাকর্মী ও সমর্থক সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে বয়কটের ব্যানারেও তারা বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন।
আসলাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি।
এক আসনের জনগণের জন্য কি না করেছেন তিনি স্বৈরাচারী, তিনি বিগত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে জেল জুলুম নির্যাতন এবং পুলিশের অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে এবং আন্দোলনের বেগবান করে এই রাজবাড়ী জেলা বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করে গড়ে তুলেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন ওই 1/11-এর ষড়যন্ত্রকারীরা জিয়া পরিবারকে ধ্বংস
করা হয়, সেই জন্য আজকে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন যদি প্রকৃতভাবে যারা মাঠে ময়দানে ছিল তাদেরকে মূল্যায়ন করা না হয়, আমি বিশ্বনেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ করব, আমরা আমাদের মা বোনদেরকে রেখে মাঠে ময়দানে ছিলাম, মা বোনেরা ঠিকমতো আমাদের খোঁজখবর নিতে পারে নাই, আমাদের সন্তানরা মা বাবার খোঁজ নিতে পারে নাই, তারা ঝড়ে জঙ্গলে পালিয়েছিল, যাদের কারণে পালিয়েছিল সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। তারা কি করেছিল? আজকে যে নমিনেশন পেয়েছে, আমরা তাকে সেই আন্দোলন সংগ্রামে কোথাও দেখতে পাই নাই। আমি একটি কথা বলি, বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, গত 18ই জুলাই 2023-এ রাজবাড়ী জেলা বিএনপির পার্টি অফিস ভাঙচুর করেছে আমাদের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উত্তরসূরি তারেক রহমান সাহেবের ছবি ভাঙচুর করেছে, খালেদা জিয়ার ছবি ভাঙচুর করেছে এবং আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছবি ভাঙচুর করেছে, মা মাটি মানুষের নেত্রীর ছবি ভাঙচুর করেছে। আমি সহ 17 জন মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। সেই ষড়যন্ত্রকারীকে, সেই অত্যাচারীকে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা বলি, জনাব বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেব পুনর্বিবেচনা করবেন এবং প্রকৃত বিএনপিকে মূল্যায়ন করবেন। এই আন্দোলনের মাধ্যমে আমরা
প্রিয় রাজবাড়ীবাসী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি রাজবাড়ী পৌর বিএনপির পক্ষ থেকে একটি কথা জানাতে চাই যে আজ 17টি বছর যে নেতা দুর্দিনে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে এই গোয়ালন্দ মোড় থেকে রাজবাড়ী জেলার প্রত্যন্ত অঞ্চলে যে নেতা এই ধানের শীষকে বাঁচিয়ে রেখেছে, সেই নেতাকে অবমূল্যায়ন করা হয়েছে।
দুর্দিনে ছিল যারা, 17 বছর ছিল যারা, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই, অ্যাকশন, অ্যাকশন।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি একটি তথাকথিত এবং সম্ভাব্য একটি প্রার্থীর তালিকা ঘোষণা করেছে। সেই তালিকায় আমরা দেখতে পেয়েছি যে সংস্কারপন্থী আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে এখানে সম্ভাব্য তালিকায় রাখা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই যে দীর্ঘ যখন ফ্যাসিবাদ আওয়ামী বাকশালীরা যখন দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন এই রাজবাড়ী জেলায় যতগুলো আন্দোলন সংগ্রাম কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেছে, ঠিক ততগুলো আন্দোলন সংগ্রাম আমাদের জননেতা রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সহসভাপতি জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটি ঘোষিত প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম তিনি রাজবাড়ীতে করেছেন। হত্যা করতে চেয়েছিল, যাদের কারণে আজকে আরাফাত রহমান কোকো মারা গেছে, আজকে যাদের কারণে আজকে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান যিনি দেশের বাইরে অবস্থান করছেন, যাদের কারণে আজকে সেই 70 জন তথাকথিত সংস্কারপন্থীদেরকে আজকে নমিনেশন দেওয়া হয়েছে, তার ভিতরে রাজবাড়ী জেলায় আজকে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বলতে চাই যে আজকে সেই 3 তারিখ থেকে আজকে 16 তারিখ, আজকের এই 16 তারিখের মধ্যে, আজকের এই 16 তারিখে, এই 16ই নভেম্বরে আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আসলাম সাহেবের নেতৃত্বে আজকের এই গোয়ালন্দ মোড়ে আজকে 18 ইউনিয়ন দুটো পৌরসভার এই রাজবাড়ী জেলার এক আসনের মানুষ, রাজবাড়ী জেলার এক সদর গোয়ালন্দ উপজেলার মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে আজকে ওই সংস্কারপন্থী নেতার সাথে কোনো মানুষ নেই। কারণ আজকে নমিনেশন ঘোষণা করার পরেও আজকে হাজার হাজার জনতা আজকের এই গোয়ালন্দ মোড়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি এবং রাজবাড়ী জেলার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়ার পক্ষে আজকে রাজপথে নেমেছে। আজকে আপনাদের সাংবাদিক ভাইরা যারা এখন উপস্থিত আছেন, বলতে চাই, আজকে যে তাদেরকে নমিনেশন দিয়েছে, আজকে তাদের পিছনে লোক নাই, অথচ তাদের নমিনেশন দেয়নি, আজকে তাদের পিছনে আজকে হাজার হাজার লোকের সমাগম।
কষ্ট করেছে, অনেকবার জেল খেটেছে, মেহনতি মানুষের পাশে সে দাঁড়াইছে এবং রাজবাড়ী জেলাকে সে কখনো আলাদা করে দেখে নাই। আমরা রাজবাড়ী জেলার পক্ষ থেকে, গোয়ালন্দবাসীর পক্ষ থেকে আসলাম ভাইয়ের নমিনেশন দাবি করছি। এই পর্যন্ত দাবি না।
দেখছিলেন কিছুক্ষণ যান চলাচলের একটু মানে ব্যাহত করছিল, আমরা তাতে বুঝাই বলছি, আমাদের কথা থেকে তারা এখন যান চলাচল স্বাভাবিক করে দিচ্ছে, যান চলাচল স্বাভাবিক আছে। ধন্যবাদ।
কতক্ষণ ছিল?
একটু অল্প কিছুক্ষণ ছিল আর কি।